সত্যি কথা হইলো, এই ইউটিউব চ্যানেলে অনেকদিন ধরে ভিডিও আপলোড করি না, ভিডিও আপলোড করার সময় হয় না, কাজ করি না এখন, কাজে ব্যস্ত থাকি। একটু ছোট একটা মিনি পার্কে আসছি, এখানে এই যে গাছ দেখা যাচ্ছে, ওই গাছের আগা সোজায় যে রুমগুলো আছে ওই রুমে আমাদের থাকার রুম। এই যে নারকেলের গাছের মতো দেখা যাচ্ছে না, বড়গুলো না আছে, এই মাঝারিগুলোর মধ্যে যে রুমগুলো দেখা যাচ্ছে, সবার উপরে রুম আছে, তার নিচে রুমে থাকি আমরা। তো ওখান থেকে ওই সারাক্ষণ রুমে বসে বসে থাকতে ভালো লাগে না। আসলাম একটু মিনি পার্কে, যে মিনি পার্কে আসছি, একটু বসে থাকলাম কিছুক্ষণ টাইম, বিকেলবেলা ভালোই লাগলো। <laughs> মানুষজন নাই, কেউ নাই, বন্ধু বান্ধব কেউ আসে নাই, সবাই রান্না বান্না নিয়ে ব্যস্ত। আমি আগে একটু রান্না বান্না শেষ করছি, শেষ করে আগে আগে ভাবলাম যে একটু নিচে থেকে ঘুরে ঘুরে আসি, একটু পার্কে বসে থেকে একটু নিরিবিলি একটু সময় কাটাই। মাঝে মাঝে একা থাকাও দরকার, মাঝে মাঝে একা থাকাও দরকার। শুধু গ্যাঞ্জাম ভরা রুমের ভিতরে থাকতে ভালো লাগে না। রান্না বান্না করলে না রুম গরম হয়ে যায় গা। এই জন্যে নিচে একটু আসছি, আবহাওয়া, বিকেলবেলার আবহাওয়াটাও পাইলাম, শরীরে লাগলো, একটু এনজয় করলাম। এই যে বসে বসে খেলতাছি। <laughs> এটা হলো আমাদের মিনি পার্ক, ছোটদের জন্য এটা। আসলে আমরা বড়রা আসা ঠিক হয় নাই, তো এখানে কেউ নাই, সেই কারণে আসছি আর কি। ছোটো মোটো একটা ভিডিও বানাইলাম, অনেকদিন ধরে ইউটিউবে ভিডিও আপলোড করা হয় না, একটা ভিডিও আপলোড করতে হবে, এই জন্যই ভিডিও বানাইলাম। তো সবাই সাথে থাকবেন, পাশে থাকবেন, কেউ এড়িয়ে যাবেন না প্লিজ। সবার কাছে অনুরোধ রইল, ভিডিও শেয়ার করে দিবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। মালয়েশিয়া থেকে বর্তমানে আছি আমি, মালয়েশিয়া কুয়ালালামপুর আমপাং এলাকায়, আমপাং এলাকায় মেনারা ফ্ল্যাট, হ্যাঁ, মেনারা অ্যাপার্টমেন্ট। এটার নাম হলো, এই অ্যাপার্টমেন্টের নাম হলো মেনারা অ্যাপার্টমেন্ট। এই অ্যাপার্টমেন্টে থাকি, বসে ভাড়া দেয়, আমরা ভাড়া দেই না, বস ভাড়া নিচে আমরা থাকি। থেকে আমরা এদিকে কাজ করার ইয়ে আছে আমাদের। ওই যে পিছনে পাহাড় দেখা যাচ্ছে না, পাহাড়ের ওই পাশে হইলো আমাদের কাজের সাইট, ওইখানে কাজ করি। হাইটে যেতে হয় কিছুক্ষণ টাইম, 10 মিনিটের মতো লাগে হাইটে যেতে। তারপর যাই কাজ করতে হয়, কাজ করতে হবে, টাকা ইনকাম করতে হবে, এটাই আমাদের লক্ষ্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।